এই মাস মহাদেবের মাস বলেই মনে করা হয়। শ্রাবণে তালডাংরার বীরবরদা শ্যামাপদ লাহা মোদক ও তার সহধর্মিনী রিঙ্কু লাহা মোদকের জন্য সৌজন্যে সেই সুযোগও পেলেন বাঁকুড়ার মানুষ। শুশুনিয়া পাহাড়ি ঝর্ণা থেকে জল নিয়ে প্রায় ষাট কিলোমিটার দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে রবিবার তালডাংরার বীরবরদায় পৌঁছানোর আগে সস্ত্রীক ভোলা মহেশ্বরকে দেখার জন্য রাস্তার দুধারে অপেক্ষামান জনতার ভিড়। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট।
হঠাৎ এরকম আহ, শিব পার্বতী সেজে চিন্তা ভাবনা কেন নিলেন আর কি?
মানুষের যে একটা উদ্যোগ, যে মানুষ একটা মনের গভীর ভাব, মানুষের যে একটা আমাদের প্রতি শিব দুর্গার প্রতি একটা আকর্ষণ, মানুষের দেখলাম যে মানুষ বহু মানুষের আকর্ষণ আছে শিব দুর্গার প্রতি, মানুষের বহু আশঙ্কা আছে যে এরকম একটা আমাদের বিবর্দা গ্রাম থেকে এটা সেজে যাক শুশুনিয়া গ্রামকে, শুশুনিয়া গ্রামের থেকে আমাদের বিবর্দা গ্রামে আসুক। প্রতিটা মানুষের, প্রতিটা ছেলে মেয়ে ছেলে, প্রতিটা বাবা মায়ের, প্রতিটা জেঠা জেঠি, কাকা কাকিমা, দাদু দিদার, প্রতিটা মানুষের ইচ্ছা আছে যে আমাদের গ্রামের।
আপনাদের গ্রামের, তার জন্য কি এরকম চিন্তা ভাবনা?
তার জন্য আমাদের যেমন চিন্তা ভাবনা, প্রতিটা গ্রামের আরও দু চারটে পাশের গ্রামও আছে।
ওখান থেকে কি আপনারা শুশুনিয়া জল নেবেন?
হুম, আমরা টোটো করে এসেছি, আমরা পেয়ে হেঁটে যাবো।
কিসে এসছেন আপনারা? তারপর যাবেন কিভাবে? আচ্ছা, তারপর বিবর্দা গ্রামে কি জল?
বিবর্দা গ্রামে আমাদের শিব মন্দির আছে, সে শিব মন্দিরে আমরা জল ঢালবো।
এই যে সাজসজ্জা, এটা কারা করেছে?
এটা আমাদের মিস্ত্রি আছে, মিস্ত্রি দিয়ে আমাদের হয়েছে কাজটা।
হেঁটেই কি যাবেন?
হ্যাঁ, হেঁটে যাবো আমরা।
কি নাম আপনার?
আমার নাম শ্যামাপদ আহমদক,
কোথায় বাড়ি?
বিবর্দা।
এরকম, আহ, সেজেছেন আর কি,
খুব ভালো লাগছে। আমার স্বামী প্রতি বছরই আসে, তো আমার স্বামী চাই যে আমিও যেমন যাই, তা ভালো লাগবে একসঙ্গে গেলে।
তাই একসাথে বার হয়েছে।
একসাথে বার হয়েছি।
কোথায় জল ঢালবেন আপনারা?
এ বিবর্দ জল ঢালবো।
এত দূর হেঁটে যাবেন আপনারা?
হ্যাঁ, তো হেঁটে যাবো।
চাইবেন বাবার কাছে
বাবার কাছে যেমন আর আসতে বছর আসতে পারি এই সাজে, হ্যাঁ একসাথে।
একসাথে? কি নাম আপনার?
রিঙ্কু লাহা মোদক,
বাড়ি?
বাড়ি বিপর্দা।
একটু একটু একটু।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।